নিখোঁজ দুই নাবালিকার খোঁজের দাবিতে বৃহস্পতিবার দুপুরে ভাটপাড়া থানায় বিক্ষোভ দেখালো বিজেপির মহিলা মোর্চা। এদিন মহিলা মোর্চা রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্রের নেতৃত্বে ভাটপাড়া থানার সামনে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখায় মহিলা মোর্চার কর্মীরা। বিক্ষোভ শেষে তারা ভাটপাড়া থানা ভারপ্রাপ্ত আধিকারিকের কাছে স্মারকলিপি জমা দেন। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালে দোসরা নভেম্বর থেকে নিখোঁজ ভাটপাড়া থানা স্থিরপাড়া দক্ষিণপল্লীর বাসিন্দা এক নাবালিকা। অবন্তীপুর মণ্ডলপাড়া বাসিন্দা আরেক নাবালিকা চলতি বছরে দোসরা জানুয়ারি থেকে নিখোঁজ। উভয় পরিবার ভাটপাড়া থানায় অভিযোগ দায়ের করেন, যদিও এখনও বেপাত্তা ওই দুই নাবালিকা। এদিন বিক্ষোভ কর্মসূচিতে যোগ দিয়ে বিজেপির মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র বলেন, নিখোঁজ দুই পরিবারের পক্ষ থেকে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, অথচ পুলিশ নির্বিকার। ফাল্গুনী দেবীর দাবি, পুলিশ নিখোঁজ দুই নাবালিকার সন্ধান দিতে না পারলে আগামী দিনে তারা বৃহত্তর আন্দোলনে সামিল হবেন।
करता है, इसका तुमको जवाब देना होगा, देना होगा। देना होगा, देना होगा। भाटपाड़ा विधानसभा, जगतदल विधानसभा पर महिलाओं पर अत्याचार होता है कि पुलिस प्रशासन जवाब दो, जवाब दो, जवाब दो। पुलिस प्रशासन हाय हाय, पुलिस प्रशासन हाय हाय, पुलिस प्रशासन हाय हाय। पुलिस कमिश्नर তুমি তৃণমূল জেলা পরিষদ হতে কেন হয়ে যাও, তাড়াতাড়ি হয়ে যাও। পুলিশ কমিশনার তুমি পুলিশ পক্ষে, পুলিশ কমিশনার তুমি পুলিশ পক্ষে, জেলা পরিষদের তৃণমূল পক্ষে হয়ে যাও, হয়ে যাও, হয়ে যাও, হয়ে যাও। আইসি তুমি তৃণমূল টাউন অধ্যক্ষ কেন হচ্ছে না?
কবে থেকে নিখোঁজ?
নভেম্বর মাসের দু তারিখে আটটার সময়, সকাল আটটায় থেকে নিখোঁজ।
বাড়ি থেকে বেরিয়েছে?
বাড়িতে বেরিয়ে কেউ ডেকে নিয়ে গেছে।
কে ডেকে নিয়ে গেছে জানেন?
আমার ভাগ্নির ছেলে।
হ্যাঁ, কি বলেছে?
বলেছে যে আমার সঙ্গে আয়, যে আমার বাড়ি একটা ছেলে থাকে ওই দেখেছে। আমি তখন কাঁচা আমালের আড়তে গেছিলাম পানপুরে। এই ঘটনা আমি বাড়িতে শুনলাম ও পাওয়া যাচ্ছে না। আমার বউ ফোন করলো যে থানায় এফআইআর করেছি।
থানায় থানায় অভিযোগ করেছেন? হ্যাঁ, পুলিশ কি এখন খুঁজে পাচ্ছে না?
পুলিশ পুলিশ লোকেশন পেয়েও পুলিশ যায়নি।
তো লোকেশন কোথায় দেখা গেছে? লোকেশন
লোকেশন হচ্ছে ইউপি শেষে নেপালের আগে।
কি মনে হচ্ছে পাচার করেছে আপনার মেয়েকে?
না, বলছে ওখানে আছে, আমরা লোকেশন পেয়েছি, আমি যাব।
না না, মেয়েকে কি পাচার হয়ে গেছে কি মনে হচ্ছে?
এটা বিশ্বাস করা যায় না, ওই ছেলে আগে তিনটে পাচার করেছে, এটা আমি বিশ্বাস করতে পারছি না পাচার করছি কি না।
কি কি চাইছেন আপনি? কি চাইছেন?
আমি আমার মেয়েকে খুঁজে পাইতে চাই।
ঠিক আছে, আপনার নাম?
নির্মল বিশ্বাস, বাড়ি স্থিরপাড়া দক্ষিণ পল্লী।
বাড়ি কোথায়? কি বলবেন?
দেখুন, নভেম্বরের দু তারিখ এবং জানুয়ারির দু তারিখ, দুটোই দু তারিখ এবং দুটোই বারো বছরের মেয়ে। জগদ্দলের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড, স্থিরপাড়া এবং মণ্ডলপাড়া, এই দুই জায়গা থেকে চাইল্ড, মাইনর গার্ল চাইল্ড, মানে অর্থাৎ একদম নাবালিকা, বালিকা এবং মেয়ে, কন্যা, তো তাদের ট্রাফিকিং হচ্ছে, তারা চলে যাচ্ছে, নিখোঁজ হয়ে যাচ্ছে। পুলিশের কাছে এতদিন ধরে তাদের কাছে এফআইআর করা হয়েছে, তাদেরকে ডায়েরি করা হয়েছে, তারপরেও পুলিশ নির্বিকার। তারা বলছে আপনারা দেখে নিন সিসিটিভির ফুটেজ, কোথায় মেয়েরা চলে গেছে। কেন তাদের দেখতে দেবে? পুলিশ তাদের যে কাজ করা উচিত পুলিশ সেটা করছে না। আপনারা দেখেছেন মাল মালদার ঘটনা এবং আমাদের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি যে বাচ্চারা যখনই নিখোঁজ হয়েছে তাদের পরবর্তীকালে নিথর দেহ, মৃতদেহ আমরা পেয়েছি। তো আজকে এতদিন ধরে মাইনরিটি, মাইনর বালিকা, গার্ল চাইল্ড যারা এখানে নিখোঁজ হয়ে গেছে, তাদের কেন পুলিশ খুঁজে পেল না? কারণ আমাদের পশ্চিমবঙ্গে সব থেকে বেশি এই হিউম্যান ট্রাফিকিং হয়, এখানে সব থেকে ঊর্ধ্বে আছে পশ্চিমবঙ্গে। এবং ন্যাশনাল থেকে একটা আমাদের যখন কোর্টে এই বিষয় নিয়ে একটা কেস এসেছিল, তাতে তারা একটা পন্থা করে দিয়েছিল যে আপনারা এইভাবে এগোলে এদেরকে ধরা যাবে। সেই বিষয়টাও কিন্তু আমাদের এখানকার থানারা ইউজ করছে না। অর্থাৎ এরা জানে যে এখান থেকে বাচ্চারা, মহিলারা নিখোঁজ হচ্ছে, তাদের চুরি করা হচ্ছে, কিন্তু এরা নির্বিকার। যেহেতু এরা গরিব মানুষ, এদের এখানে প্রতিবাদ করার ভাষা নেই। আমরা যখন বিষয়টা জানতে পারলাম, আমাদের সামনে এলো, তখন আমরা সেই বিষয় নিয়ে আমরা থানায় এখানে যাব। কেন এরা এতদিন ধরে এখানে জানানোর পরেও তারা এর কোনো দিশা দেখাতে পারলো না, পুলিশ একদম চুপ করে রয়েছে, এর কারণ কি, এর পেছনে কারা রয়েছে, কতদিন ধরে এইভাবে human human trafficking, trafficking, child trafficking হচ্ছে, সেটা আমরা পুলিশের কাছে জানতে চাই। এবং এই পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড বলে নয়, পুরো ব্যারাকপুর জুড়ে এখানে সন্ত্রাসবাদীদের আতুর ঘর রয়েছে। এখানে যেরকম চাইল্ড ট্রাফিকিং হচ্ছে, মহিলা ট্রাফিকিং হচ্ছে, এখানে বোম বাঁধা বোমগুলি চলছে, এখানে হিরোইন ব্যবসা চলছে, এখানে বিভিন্ন ধরনের জুয়ার টেক চলছে, মদের টেক চলছে। তো এমন কোনো ইনলিগাল কাজ নেই যে ব্যারাকপুরের কোনায় কোনায় হয় না। পুলিশ তাদের টেক জানে, সেখান থেকে পয়সা তোলে।
প্রশাসন অকেজো, প্রশাসন অকেজো।
প্রশাসন তো এখানে নেই। এখানে তৃণমূল মানে পুলিশ, আর পুলিশ মানে তৃণমূল, আর চোর মানেও তৃণমূল, আর তৃণমূল মানেও চোর। তো এইরকম একটা পদ্ম পরিস্থিতিতে আজকে এসে দাঁড়িয়েছে যেখানে পুলিশ একদম নিশ্চুপ।
কদিন কদিন সময় নেবেন আজ পুরো প্রশাসনকে খুঁজে বার করার জন্য?
দেখুন, পুলিশ প্রশাসনকে আমরা ইমিডিয়েট সময় চাইবো। আজকে আমরা খুব কম সংখ্যক এসেছি, আমরা তাদের কাছে বিষয়টা জানাবো, আমরা লিখিত করে এনেছি। আমরা চাইবো এরপরে যদি সেই বাচ্চার খোঁজ না হয় আমরা বৃহত্তর আন্দোলনে নামবো, কারণ এটা একটা চক্র রয়েছে পুলিশের মদত, যার জন্য পুলিশ নির্বিকার।
পাচার হচ্ছে, আইনভাবে কি করা, আপনি একজন অ্যাডভোকেট, কি করা উচিত প্রশাসনের?
আইন মাফিক তো পুলিশ সেটা করছে না, এরা একদম টিএমসি দলদাসে পরিণত হয়েছে আজকে। আজকে মমতা ব্যানার্জি চোখ পুরো মানে কাপড় দিয়ে বাঁধা, মমতা ব্যানার্জির চোখ কাপড় দিয়ে বাঁধা। ওর শুধু নিজস্ব লোকদের কাছ থেকে কিভাবে করে তাদেরকে তোলা তুলছে, তারা এই নারীগুলো পাচার করছে। বারো বছর বয়স দুটো মাগুলো how how করে কাঁদছে। এদেরকে আজ বাহান্ন দিন হয়ে গেল একই জায়গার একই পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড জগদ্দলের দু নম্বর মন্ডলের পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে একই জায়গার দুটো মেয়ে, বারো বছর বয়স, দুজন মা আর বাবা, ওই যে সব হাউমাউ করে কাঁদছে।
কি বিচার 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 পাবে কি মা- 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 মায়ের?
আমরা এখানে আজকে ধর্নায় বসবো যতক্ষণ না এরা কোনো আশ্বাস দেবে। আমরা কিন্তু এটা কিছুতেই ছাড়বো না। এটা যতদূর যেতে হয়, যত লাস্ট পর্যন্ত যেতে হয়, আমরা ততদূর পর্যন্ত যাব, যতক্ষণ পর্যন্ত পুলিশ আশ্বস্ত না করবে। ওরা এইটুকু করতে পারছে না আমাদের নিরীহ নিরীহ ছেলে মেয়েদের। এমনকি যে মেয়েটাকে তুলে নিয়ে গেছে তার বাবার নামে ফলস কেস দিয়েছে এখন। তার বাবা যেহেতু থানায় দৌড়াদৌড়ি শুরু করেছে, ওর বাবার নামে ফলস কেস দিয়েছে এখন।
পুলিশ ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে নাকি?
ধামাচাপা তো অবশ্যই অবশ্যই ওরা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে। পুলিশ ধামাচাপা দিয়ে ওর বাবাটাকে আটকে রাখার চেষ্টা চলছে এখন।
আপনার নাম দিদি?
আমার নাম রিঙ্কি সুর।
Audio Jungle.